অনেক সুন্দর কমেন্ট করেছে আমার একটা আপু, দেখেন আমার স্ক্রিনে আমি দেখাচ্ছি কি লিখেছে। সায়রা আমিন ওর পেজ থেকে আমাকে লিখেছে, ঘুরে গেলাম, খুব ভালো লাগলো, ওয়াও, দোয়া করে এগিয়ে যান, একে অপরের পাশে থাকলে কোনো কিছু অর্জন করা খুব একটা কঠিন না। ওয়াও, অ্যামেজিং, অনেক সুন্দর কথা, আপনিও পাশে থাকবেন। Thank you আপু, অনেক সুন্দর কমেন্ট করেছেন আপনার মূল্যবান সময় নষ্ট করে। অবশ্যই আপনি যে কথাটা বলেছেন এটা আমাদের সকলের ক্ষেত্রে প্রয়োজন। একে অপরের সাপোর্ট না করলে ফেসবুকে আমরা সামনে এগোতে পারবো না। ধন্যবাদ আপু আপনাকে, আমার মন থেকে ভালোবাসা আপনার জন্য। ভালো থাকবেন।